নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। সরকারি হাসপাতালের ভেতরে বেসরকারি অ্যাম্বুলেন্স পার্কিং নিষেধ করার ফলে বিক্ষোভ প্রদর্শন অ্যাম্বুলেন্স ড্রাইভার অ্যাসোসিয়েশনের। হাইলাকান্দি এস কে রায় সিভিল হাসপাতাল ক্যাম্পাসের ভেতরে বেসরকারি অ্যাম্বুলেন্সদের পার্কিং করতে না দেওয়ার বিক্ষোভ প্রদর্শন করল হাইলাকান্দি এস কে রায় সিভিল হাসপাতাল প্রাইভেট অ্যাম্বুলেন্স ড্রাইভার অ্যাসোসিয়েশন। এখানে উল্লেখ্য যে প্রাইভেট অ্যাম্বুলেন্স ড্রাইভার অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা আজ এসকে সিভিল হাসপাতালের অধীক্ষক দেবব্রত দত্তের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে এলাকা উত্তাল করে তোলেন। এরপর হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এসকে রায় সিভিল হাসপাতাল প্রাইভেট অ্যাম্বুলেন্স ড্রাইভার অ্যাসোসিয়েশনের সভাপতি শামসুল হক এবং সম্পাদক দীপক দে সহ অন্যান্য কর্মকর্তারা জানান যে তারা বিগত পনেরো বছর ধরে হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতাল ক্যাম্পাসের ভেতরে শয্যাশায়ী রোগীদের আনা নেয়া করার জন্য হাসপাতালের ভেতরে পার্কিং করে আসছেন। তারা আরও জানান যে বিগত দিনে হাইলাকান্দি জেলা আয়ুক্ত আদিল খান এবং কৃতি জলিল তাদেরকে মিটিংয়ের মাধ্যমে হাসপাতালের ভেতরের মৌখিক অনুমতি দিয়েছিলেন, কিন্তু ইদানিং বর্তমান হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালের অধীক্ষক দেবব্রত দত্ত অন্যায়ভাবে তাদেরকে হাসপাতালের ভেতরে পার্কিং করতে দিচ্ছে না। এতে তারা পার্কিংয়ের উপযুক্ত সুব্যবস্থা না থাকায় হাসপাতালের বাহিরেও রোগীদের আনা নেওয়া সহ পার্কিং করতে পারছেন না। এই বিষয়ে পার্কিংয়ের অনুমতি দেওয়ার জন্য লিখিত আবেদন স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক এবং হাসপাতাল অধীক্ষকের কাছে দেয়ার দেড় মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পর কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তাই এই বিষয়ে তারা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবার জন্য মিডিয়ার মাধ্যমে হাইলাকান্দি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। আপনারা দেখছেন N E twenty four news channel, Silchar থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
থেকে আমরা এই সার্ভিসটা দিয়ে আই. কিন্তু যে সময় অ্যাম্বুলেন্সের দরকার পড়ে, কোনো ইমার্জেন্সি কেস I গেলে, অ্যাক্সিডেন্ট কেস, তখন ইমিডিয়েট গাড়ির দরকার পড়ে। ইমার অ্যাক্সিডেন্ট কেসের তোমার হইল গিয়ে তোমার বেশি টাইম লয় না, আবার পেশেন্টে তারা গাড়ি ইনস্ট্যান্ট গাড়ির দরকার পড়ে। ইনস্ট্যান্ট গাড়ির দরকার পড়তে হইলে তুমি ওয়ান জিরো এইটও কল করবা গভর্নমেন্ট সার্ভিসের লাগে, কিন্তু ওয়ান জিরো এইট আইতে আইতে বহুত সময় লাগে যায়। তখন পেশেন্টের যান বাঁচাইতে হইলে গিয়া প্রাইভেট প্রাইভেটের সাহায্য নেওয়া হয়। কিন্তু যখন প্রাইভেট গাড়িগুলা আসলো তখন প্রাইভেটের সাহায্য নেওয়া গেছে, কিন্তু তখন তো প্রাইভেট গাড়িগুলো বাইরে রাখা হয়ে গেছে। আর আজকে গতকালকে থেকে প্রাইভেট গাড়িগুলো টোটালি বন্ধ করে রাখা হয়ে গেছে, কিন্তু কোনো প্রাইভেট গাড়ি চালানো
এখনো পর্যন্ত সমাধান হয়েছে না।
এখনো পর্যন্ত কোনো সমাধান হয়েছে না। আর অতএব এডিসি ম্যাডামে কইছিল যে তাই দুই দিন ভিতরে একটা সমাধান করে দিবা, কিন্তু এখন পর্যন্ত কোনো রেসপন্স আইছে না আমরা কাছে। আমরা কপি দিছিলাম আগে একুশ একুশ পাঁচ দুই হাজার চব্বিশও দিছি, একটা জয়েন্ট ডাইরেক্টরও একটা দিছি, আর হসপিটাল এসকে সিভিল হসপিটালের সুপারিনটেন্ডেন্টের কাছে একটা দিছি, কিন্তু সুপারিনটেন্ডের কোনো রেসপন্স দিছে না। আর সুপারিনটেন্ডেন্টও উল্টা ইনজাম লাগাই যে আমরা আমরা ওলা ওলা মানে রং কাজ করি আর এই নিয়ে অবৈধ কাজ করি, তাই নিয়ে এরকম ইনজাম উঠাইছেন আমরা।
প্রুফ দেখুন, এলা কিছু নাই, কোনো প্রুফ ইলা নাই।
আর আমরা এগুলো কোনো প্রুফ নাই যে আমরা কোনো ইনলিগেল কোনো কাজ করি। আর ভাড়া আমরা বৈধ ভাড়া লই, আর যেটা আমরা দেওয়া হয়েছে সরকারি চার্ট মতো ওটাই লই, বরঞ্চ কম লই। সতেরোশো পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে, কিন্তু আমরা পনেরোশো পনেরোশো করি বেশিরভাগ লই। সতেরোশো পঞ্চাশ টাকা খুব কম।
বিভিন্ন বডিতে আমরা পয়সা উঠাই
আর প্রায় প্রায় কেস ইলাও হয় যে কোনো পেশেন্টে পয়সা দিতে পারে না, আমরা আমরা কালেকশন করি, আমরা আমরা চান্দা উঠাইয়া পেশেন্ট আমরা পৌঁছাইয়া দিই।
মানে হিউম্যানিটি, মানবতার খাতিরে।
মানবতার খাতিরে, মানবতার খাতিরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হিউম্যানিটি গ্রাউন্ডও টোটালি মানে তারা ইয়ে করে চান্দা একটা করিয়া অপারেশন পাঠায়,
বহুত ধরো অতএব এটাও আছে যে বহুত পেশেন্ট আছে তারা ব্লাড পায় না, আমরা আমরা নিজের শরীর থেকে ডোনেট করি ব্লাড,
হ্যাঁ হ্যাঁ আর
প্রুফও আছে, এটা
প্রুফ আছে, এটা
হ্যাঁ হ্যাঁ আর এরপরেও তারা হসপিটাল কর্তৃপক্ষ মানে এইরকম আপনার লগে করে আর।
হ্যাঁ, এইরকম।
আচ্ছা,
জুলুম অত্যাচার চলে।
সরকারের কাছে, সিএম স্যারের কাছে দাবি কিতা, মুখ্যমন্ত্রীর কাছে?
মুখ্যমন্ত্রীর কাছে এটাই দাবি জানাই যে আমরা প্রবলেমটা সলভ করে দিবার লাগে, আমরা আগে জেলা আসলাম ওই রকমও থাকতে চাই আমরা হসপিটালের ভিতরে।
আচ্ছা,
এত সার্ভিস দিয়ে আমরা যদি সার্ভিসটা পাই না তো কিরকম লাগে?
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা দাদা, আপনারা যে এসকে রায় হসপিটালের অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা আপনারা একটা প্রেস মিট আজকে আহ্বান করেছেন, আপনাদের অভিযোগটা কি?
অভিযোগ হইল কি, আমরা আমরা এখানে দশ বারোটা অ্যাম্বুলেন্স আছে, এখানে প্রায় বিগত দশ পনেরো বছর থেকে এখানে সার্ভিস দিয়া যায়। হঠাৎ করে একদিন আমরা রে সুপারিনটেন্ডেন্ট স্যারে গাড়ি এখান থেকে বার করে দিছি। কিতালাই বার করছেন না বার করছেন আমরা জানিয়েন না। এরপরে বার করার পরে আমরা সুপারিনটেন্ডেন্ট স্যারের কাছে আর এই জয়েন্ট ডাইরেক্টর স্যারের কাছে দুটা কপি আমরা দিছি, কপি আমার কাছে আছে,
কপিটা দেখাই। হুম
ওটা দুইটা কপি দিছি আমরা
হুম
একুশ পাঁচ দুই হাজার চব্বিশ দুইটা কপি দিছি।
হুম
দেওয়ার পরে এখনো পর্যন্ত দেড় মাস হয়েছে, এখন পর্যন্ত কোনো আমরা মানে কোনো মানে ইয়ে পাইছি না।
কপির মধ্যে আপনারা আবেদন কিটা জানাইছেন?
কপির মধ্যে আবেদন এটার মানে কিতা আবেদন আইছিল
আবেদন ওটাও আবেদন ওটাও জানানি হয়েছে যে মানে গাড়িটা আবার ঢুকাইয়া রাখার লাগে।
ও, গাড়িটার ভিতরে হাসপাতাল ক্যাম্পাসের ভিতরে রাখবার লাগি।
গাড়িটা ভিতরে ঢুকানির লাগে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা এই আবেদন দেওয়ার পরে কোনো অ্যাকশন হয়েছে?
কোনো এখন পর্যন্ত কোনো অ্যাকশন হয়েছে না। আমরা এখন আমরা বেশ দেওয়ার অর্থ হইল ওটা যে আমরা গাড়িটা আবার ভিতরে ঢুকতো, আমরা ভিতরে গাড়িটা চালাইতাম না।
হ্যাঁ,
আমরা তো দেখুন নতুন মানুষ, আমরা কই দিতাম, আমরা এটা চালাই তো আমরা একটা ফ্যামিলি বেচাইয়া, আমরা একটা ফ্যামিলি চালাইয়া।
আচ্ছা, আপনারা কত বছর যাবত এরকম অ্যাম্বুলেন্স ভিতরে
এখান তো অনুমানিক দশ থেকে পনেরো বছর হয়ে যাব গাড়ি এখানে অ্যাম্বুলেন্স সার্ভিস দিয়ে যাই আমরা
হসপিটালের ভিতরে গাড়ি রাখেন?
ভিতরে রাখি, এখানে পার্কিং জায়গা আছে, পার্কিং করা।
তে হ্যাঁ, তে তখন আপনারা অনুমতি খেয়ে দিছিল?
মানে গাড়ি রাখার?
গাড়ি রাখার কীর্তিজলি ম্যাডাম আসলা, আর এখানে আসলা আদিল খান স্যার আসলা।
হ্যাঁ,
তখন তখনকার সময় দেখা মাথা আসলো, তখন তারা কইছেন যে না, প্রাইভেট গাড়িগুলো আইনো রইতো।
ও।
রাতে তখন দুইটার সময় কোনো মানুষে হঠাৎ ফোন করলো আইয়া ওয়ান জিরো এইট, তখন ওয়ান জিরো সবসময় সার্ভিস দিতে পারে না।
হুম
আর গাড়ি আছে এখানে তিন চারটা, এটা যদি শিলচর যায় কি ঘুরিয়ে আইতে কমসে কম তো তিন ঘন্টার সময় লাগে।
হুম
তখন যদি এখানে মানুষ একটা সিরিয়াস হয়, তখন আমরা তারে লইয়া যাই শিলচর।
হুম
জেনুইন ভাড়া এটা আমরা ডিটি অফিস থেকে ফিক্সড করে দেওয়া হয়েছে, ভাড়াটাও আমরা লই, আমরা কোনো বাজের ভাড়া লইছি না।
হুম
সতেরোশো পঞ্চাশ টাকা আমরা ইয়ে করে দেওয়া হয়েছে, ডিটি অফিস থেকে দেওয়া হয়েছে, আমরা কাছে প্রুফ আছে, আমরা সতেরোশো পঞ্চাশ টাকাও লই।
তখন আপনার কীর্তিজলি ম্যাডাম, মানে আগের যে ডিসি ম্যাডাম আসলা আর আদিল খান ডিসি স্যার আসলা, তারা দিসলা।
ডিসি ম্যাডাম আসলা, আদিল খান স্যার আসলা, তারা দিসলা, তারা কইছেন তখন গাড়িটা কেন রইতো।
আচ্ছা আচ্ছা। আর এখন সে আপনার অবজেকশন জানাইছে
তখন তো ওই যে আমরা সুপারিনটেন্ডেন্ট স্যারে, সুপারিনটেন্ডেন্ট স্যার আপনারা বার করেছি তাই এখান থেকে।
সুপারিনটেন্ডেন্ট স্যারে, তাইন কিতা আপনার বার করে দিছেন? হ্যাঁ, তাইন।
এখন যখন রাস্তার কিনারও গাড়ি রাখি আমরা রাখতে, দোকানদারেরও অনেক অসুবিধা দেখা দেয়, প্রায় সময় রাস্তার রাস্তা জাম হয়ে যায় গিয়ে অসুবিধা দেয়, আর দোকানের সামনে তো কেউ গাড়ি রাখতে দেয় না, অসুবিধা দেখা।
হুম হুম তো এখন এই ব্যাপারে আপনারা জেলা প্রশাসনের কাছে এখন দাবিটা কিতা?
দাবি হইল কি, এটাও আমরা যে জেলা প্রশাসন মানে আমরা মানে ডিসি স্যারের কাছে এটাও মানে আমরা মানে আবেদন করি যে অনুরোধ করি তানে যে আমরা রঘু আর হেলথ এডিসি ম্যাডামের কাছে কই আর যে আমরা ওটা মানে তাই তারা সলভ করিয়া দেওয়ার লাগে।
আচ্ছা আচ্ছা
আর না হয় যদি তারা দেয় না, তাহলে আমরা কিন্তু এটার মানে বৃহৎভাবে আন্দোলন করি।
আচ্ছা আচ্ছা।